কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু আর শেষটা হলো বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ স্বৈরশাসনের পতনের মাধ্যমে।
রাজাকারের নাতি পুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
কেন হঠাৎ পদত্যাগ করতে বাধ্য হলেন শেখ হাসিনা?
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতি পুতিরা মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতি পুত্র হলো মেধাবী, তাই না?
কি বললো? অসম্ভব, মানি না।
লেগেছে, লেগেছে,
১৬ই জুলাই দুপুর ২:৩০ থেকে ৩টার দিকে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থী ও পুলিশের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়।
আমার নাম আবু সাইদ, আমি ইংলিশ ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট।
আবু সাইদ হাতে একটি লাঠি নিয়ে দুহাত প্রসারিত করে বুক উঁচু করে বীরের মতো দাঁড়িয়ে যান।
চালা চালা আমার বুকে গুলি, ঝাঁঝরা করে দে আমার বুক, তবে এই আন্দোলন থামবে না।
বলবীর বল উন্নত মম শির, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা।
মাগো, তোমার আবু সাইদ আর ফিরে আসবে না, তোমাকে আর মা বলে ডাকবে না।
আবু সাইদের মৃত্যুর খবর গ্রামের বাড়িতে পৌঁছালে পরিবারে কান্নার রোল পড়ে যায়। তার ছোট বোন সুমির আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে।
আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাচ্ছে, আমার ভাই এইটে পাচ্ছে, আমার ভাই মেট্রিকে পাচ্ছে, কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাচ্ছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে একজন মেধাবী ছাত্র মারা হলো? আমাদের তো অনেক আশা ছিল আমাদের ভাইকে নিয়ে, আমার ভাই চাকরি করবে, কোন নিষ্ঠুরে মারলা, তার আত্মাকে কাঁপলো না। আমার ভাইয়ের বিচার জানি হয় মৃত্যু। যেই নিষ্ঠুর, যেই শয়তান, যেই নিমক হারাম আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে, তাকে আমার সামনে আনুক, তার সামনে বলে আমি বডি দিয়ে ওইভাবে শুকিয়ে মারবো। আমার এটা আত্মা শান্তি পাবি, আমার বাপের আত্মা শান্তি পাবি। আমি মৃত্যুর বিচার চাই।
আদরের ছোট ভাইকে হারিয়ে কান্না থামাতে পারছে না সুমি। স্বজন আর গ্রামবাসীর আহাজারিতে ভারী হয়ে উঠেছে বাবনপুর সাইদের পরিবার।
ছেলের লাশ দেখে হাউমাউ করে কেঁদে ওঠেন বাবা মুকুল হোসেন। এদিকে কান্নায় ভেঙে পড়েন মা মনোয়ারা বেগম।
<laughs>
তার সংস্কার, তোমার সাহসে হাঁটবে আবার ছাত্ররা দুর্বার। তোমার নামে গড়বে আবার নতুন ইতিহাস, তোমার পথেই চলবে আবার ভার্সিটি ক্যাম্পাস। তুমি বিজয়ী, তুমি বিজয়ী, তুমি বিজয়ের আশ্বাস।
আবু সাইদ স্মরণে, আবু সাইদ স্মরণে, খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? বিচার, বিচার, বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই।
যে কোনো দেশের যে কোনো স্বৈরশাসক যখনই ছাত্রদের বুকে গুলি চালায়, তখনই তার পতনের দিন গণনা শুরু হয়। এদিকে 11টার পর থেকে রাজধানীর যাত্রাবাড়ি, শনিয়াখড়া, উত্তরা, সাভার দিয়ে কয়েক লক্ষ লোক ঢাকায় প্রবেশ করে। শাহবাগে তৈরি হয় এক জনসমুদ্র। বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে শেখ হাসিনা ও শেখ রেহানা পালিয়ে যান দেশ থেকে।
আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস।